চাচা কেমন আছো?
ভাইস্তে ভালোই আছে, কিন্তু এই রাস্তাতে এত ভুল ভাল বকি বেড়াচ্ছ কেন?
চাচা ভুল ভাল না তো, আমি র্যাপার, র্যাপার, বাংলাদেশের র্যাপ গান গাইবার র্যাপার।
র্যাপ গান নাকি? যাই হোক, র্যাপ র্যাপ গান একটু শোনাও তো ভাইস্তে, কি ধরনের র্যাপ গান শুনি একটু।
চাচা এটা তো ডিজিটাল র্যাপ, র্যাপ গান। চাচার মেয়েরও যখন পছন্দ করি, চাচা র্যাপ গান শুনতে যাচ্ছে, তো অফারটা চাচা দিয়ে দিই আর গানটা শুনে দিই। তো চাচা শোনো চাচা, তাহলে স্টার্ট করলাম।
হ্যাঁ আচ্ছা ভাইস্তে স্টার্ট কর।
বিড়ির পাতায় আগুন দিয়ে নায়িকা আমাদের ধর্মে, আপনার মেয়েরে ভালোবাসি কইতে পারি না শর্মে, বিয়ের পরে ঘর জামা থাকবো লেখা থাকবে মর্মে।
এই কি শোনালে বাপু, এবার আমার র্যাপটা শোনো।
হ্যাঁ চাচা বলো।
থামা তুই তোর র্যাপ, তোর র্যাপের মাইরে বাপ।
চাচা কি আগে আমার র্যাপার নাকি?
আগের আমলে রেফার মানে এই র্যাপ গান আনিল কারা? বাংলাদেশের র্যাপ গান কিটা আনিল? এই যে তোমার চাচা আনিল, যে তোমাকে র্যাপ গান শোনাই শিখাইছে তার কাছে জিগাও গা এই চাচা কি। ভাইস্তে এই চুল দাঁড়িয়ে তো এমনি এমনি পাকি নাই, এই র্যাপ গান গাইতে গাইতে চুল দাঁড়িয়ে পেকে গেছে। যাই হোক গেলাম।
কিরে বন্ধু, টিকটক করছিস নাকি?
টিকটক নাকি? টিকটক করে তো প্রতিবন্ধীর, আমি র্যাপার, র্যাপার, র্যাপ গান গাই।
টিকটক ছেড়ে কেউ নতুন পাগলামি শুরু করলি নাকি? আর র্যাপ গান শোনা তো দেখি তোর একটা র্যাপ গান।
তুই যখন টিকটক নিয়ে কথা বলিস, তার টিকটক নিয়ে একটা র্যাপ গান শোনাচ্ছি। শুরু করলাম।
হুম,
র্যাপের ম্যাপে এখন একের লোক কিরা দেখা, সব কিছু সোজা টুনটুনিটা বেঁকা, টিকটকারদের গায়ে লেখা থাকে এটা।
এ গান না এবিসিডি গান, হিরো আলমের গানেও তো একটু কুত্তা বিড়ালের সুর থাকে, তো তো তাও নাই।
তুই কি করলি? তোর কথা হওয়া র্যাপ গান সব কি করেছিস? তোর তো র্যাপ গান শোনা নেই আমার ভুল আছে।
এ আমার
পরিচয় দেওয়ার সময় নেই, তোরে বড় ভাইদের দিঘা দিল আর কিডা।
এ দেলো আর কিটা তোর বড় ভাই শোনা লাগবে না, আমার দিয়ে শোন। শোন, তোকে র্যাপের মাধ্যমে বোঝাই। কাগজের নোট রুমের ঠোঁট, শুনে আয় দেলো আর কিরা, দেলো আর আমার হেডা।
কথা তো আবার ঠিকই, দিল তো আমার হেডায়।
কি রে বন্ধু, কি অবস্থা তোর? মন খারাপ মনে হচ্ছে?
কি আর কও বন্ধু, একটা মেয়ে পোস্ট করিলাম, এ থাবড় মেরে দিয়েছে, মন খারাপ করে দাঁড়িয়ে আছে।
বন্ধু তুই যখন মিয়া মানুষের হাতে শোধন খাইছিস, তাহলে তো তোর মন খারাপ মনে হচ্ছে। তোর মন কি করে ভালো করা যায়? তাহলে শোন, তোকে র্যাপ গান শোনায়, তোকে র্যাপের মাধ্যমে তোর মন ভালো করে দিচ্ছে।
হ্যাঁ বন্ধু শোনা,
তাহলে শোন বন্ধু, আম গাছে বেগুন ফলে কুমড়ো ফলে চলে, তোমায় আমি ভালোবাসলাম চর মারিলে গালে, সেকা খেয়ে আসি এই হালে। তাহলে বন্ধু দেখেছিস আমার র্যাপ শুনে তার মুখে হাসি ফুটেছে।
আমি তো র্যাপ দেখে আসছিনি, তোর প্যানের তলাশিরা।
তোর জন্য র্যাপ গড়াই ভুল হয়, তোর র্যাপের মর্মই দিতে পারিস নি।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম।
লাইফটা পেন আমার প্যারা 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 লাগতেছে লজ্জা কারণ পেটের তলা তিরা, সুন্দরী মেয়েদের ঘাট তেরা তেরা তেরা।
বন্ধু তুই র্যাপ গান বলিস বা যাই বলিস, তোর গানগুলা কিন্তু সে হয়। তুই একটা দেলোয়ার ভাই নিয়ে একটা গান বলে।
দেলোয়ার ভাই র্যাপ, এটা দেলোয়ার ভাইয়ের লোক। তাহলে শোন বন্ধু, আমি গালি বয়, আমার নাম হইল দেলোয়ার। সবাই ভাবে বোকাচোদা, কিন্তু আমি বড় খেলোয়াড়। সবাই পরে লুঙ্গি, আমি পরি খেলোয়াড়। তোর বড় ভাইদের দিকে প্রতিবন্ধী দেলোয়ার।
ওয়া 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 বন্ধু তোর গানটা তো ভালোই হয়েছে। বন্ধু যারা রাস্তায় রাস্তায় মেয়েরা হচ্ছে আস্তাক ফুরুল্লাহ আস্তাক ফুরুল্লাহ বলে, তার নিয়ে একটা গান বলে দিতে।
ও বন্ধু, ওরা ওই যে ঠিক ওই বুরকা মুরকা পরে টিকটকে ড্যান্স করে, ওখানে গান শুনবে। তাহলে শোন বন্ধু, ও ঘাড়ে দেয় তো ভূত পেতনি ডাইরেক্ট দিব ছাড়াইয়া, আটা ময়দা মাখার পরে ফিল্টার দেয় বাড়াইয়া, এদের বুরকা পরা ড্যান্স দেখলে অটো যাবো দাঁড়ায়া, এরা শুধু টিকটকে না প্রতিবন্ধী বাড়াইয়া।
ওয়া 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 বন্ধু এদিকে আসো, তুমি র্যাপ গানের নাম বলে তুমি সঙ্গীত জীবনটা পুঙা মারছো।
শাল তোকে র্যাপ গান শুনে বোঝা যাবে। হ্যাঁ, পুঙ্গা মানে বাল মারছে।